আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আপনারা প্রত্যেকেই থাম্বনেলে প্রথম লেখা দেখতে পেয়েছেন, একজন ব্যক্তি, বয়স্ক মানুষ, তাকে একটু ধোলাই করব। তো আজকে যে আলোচনা করব আপনারা প্রত্যেকেই শুনুন, প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা শুনবেন এবং একটু করে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না। তো আসুন, প্রত্যেককে আমি আলোচনা যেটা শোনাতে চাই সেটা হলো যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি গরিব মানুষের পাশে যেভাবে দাঁড়াচ্ছেন এবং তিনি একজন এমএলএ, ভাঙড়ে তিনি মানে কি জনগণ তিনাকে চেয়েছেন, ভোটে জিতেছেন। তিনি এমএলএ হিসাবে ভাঙড়বাসীর মানুষের পাশে সবসময় তিনি দাঁড়ায়। তো যত আমরা নেতা দেখেছি, যত আমরা রাজনীতিক মহলে যত নেতা দেখেছি, তাদের চাইতে ভিন্ন হলো কে? পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তিনি এত সুন্দর মানে ব্যবহার করেন, এত সুন্দর বক্তব্য রাখেন এবং তিনার কাজকর্ম, তিনার প্রত্যেকটা জিনিসই যেন প্রত্যেকটা মানুষের কাছে একটা আকর্ষণ হয়ে দাঁড়াচ্ছে। তো আজ আমরা প্রত্যেকেই দেখছি চারিদিকে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের যেভাবে প্রভাবটা পড়ছে, যেভাবে সাড়া পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে ভাইজানকে প্রত্যেকটা মানুষই এখন চাইছে। কেন? তো ভাইজানের যে কর্মকাণ্ডগুলো, যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের পাশে যেভাবে তিনি এগিয়ে যাচ্ছেন, এতে মানুষ তিনার যোগ্যতম নেতা হিসাবে প্রত্যেকটা মানুষ পছন্দ করছে। আজ একজন ব্যক্তি, বয়স্ক মানুষ, নাম হচ্ছে মানিক ফকির। এই মানিক ফকির সে কখন কি যে বক্তব্য দেয় এবং কি যে কখন কি বলে, ও নিজেই ঠিক পায় না। কারণ এখানে যে কথাটা বলতে চাইলো যে ভাঙড়বাসীরা নাকি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের চুলে মুঠি ধরে তারা মারতে মারতে নিয়ে যাবে, এই রকম কিছু বাজে মন্তব্য এই মানিক ফকির করে। এই মানিক ফকির সম্ভবত ও একটা দল করে, সেই দলটাও প্রকাশ করে না যে কোন দলের মধ্যে আছে। তো যখনই সে বক্তব্য দেয়, আমরা প্রত্যেকে দেখি শুধু মানে কি চিল্লায় এবং মানুষের কাছে এমনভাবে করে মনে হচ্ছে ওই একা দরদি, কিন্তু তার মধ্যে কিচ্ছু নেই, তার মধ্যে কোনো কিছু নেই, সে কিছুই মানে করতে পারে না। শুধু মানুষের মধ্যে যারা একটু সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে যারা দাঁড়াবে, তাদের পিছনে সে মানে কি কাটি মারার চেষ্টা করবে। তো এইরকমভাবে এই মানিক ফকির পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের নামে অনেক কিছু বাজে বাজে মন্তব্য করছে। এই জন্য মানিক ফকিরের বক্তব্যগুলোকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমি বলবো যে আপনি বক্তব্য যদি দেন, সঠিকভাবে দেন, মানুষের কাছে যেগুলো দিলে আপনাকে মানুষ আশ্বাস পাবে এই রকম বক্তব্য দেবেন, কিন্তু বাজে বক্তব্য দিতে যাবেন না। কারণ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি যে এনআরসি বা এসআইআর বলে যেটা বলা হয়, সেটা তিনি যেভাবে বলে দিলেন যে এটা আমাদের কারো ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ এখানে কারণটা হলো যে প্রত্যেক মানে কি ভোটের টাইমে আপনার এসআইআর করা হয়, কিন্তু সেটা মানুষ বুঝতে পারে না। কিন্তু এখন এই এসআইআরটা যখন হবে, এটা রাজনীতির মধ্যে এসে গিয়েছে। এই জন্য বিজেপি চাইছে যে হিন্দুদের কোনো অসুবিধা হবে না, আমরা আছি, মুসলমান দেখে তাড়াবো। এখানে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান বললো যে না, এখানে এনআরসি মানে এটা এনআরসি নয়, এসআইআর মানে হচ্ছে যাদের হয়তো দেখা যাচ্ছে যে আমাদের পশ্চিমবাংলাতে একজন ব্যক্তির মানে কি ভোটের তালিকায় নাম আছে, ভোটের কার্ড আছে, ওই ব্যক্তি হয়তো কোনো একটা শহরে, মুম্বাই হোক বা যে কোনো শহরে গিয়ে সেখানেও ভোটের কার্ড তৈরি করেছে। এই যে দুই জায়গায় ভোট দিচ্ছে, এটা ধরা হবে। দ্বিতীয়, যে মানুষগুলো মারা গিয়েছে তাদের ভোটের তালিকায় নাম আছে, সেইগুলোকে বাতিল করা হবে। এই জন্য এই এসআইআরটা করা। এখানে কোনো মুসলমান, কোনো হিন্দু, কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কারো নাম বাতিল করা হবে না এবং বাতিল যেন না পড়ে এই দাবিটা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি করেছেন কমিশনের কাছে, তিনি পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন। এবং লক্ষ লক্ষ যুবকের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি বলেছেন যে এই ভারতবর্ষে পশ্চিমবাংলায় মুসলমান দীর্ঘদিন ধরে মানে কি আছে, থাকবে, এখানে আমাদের কোনো ভয়ের কোনো কারণ নেই, কোনো ভয়ের কারণ নেই। কারণ আমাদের এখানে মানে কি যেমন 14 পুরুষ এখানে আমাদের রয়েছে, আমরা তো কোনো দেশ থেকে আমরা আসি না, আমাদের কিসের ভয়? এখানে বলেছে কারো কোনো চিন্তা নেই, এটা কিছুই হবে না। তো এখানে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি যে কথা বলেছেন, এখানে তিনিও আশ্বাস দিয়েছেন। কিন্তু এখানে রাজনীতিক মানুষেরা এরা তিলকে তাল করে সাধারণ মানুষগুলোকে হয়রানি পেরেশানি করে তুলছে। এই জন্য এই কথাগুলো বলার কারণেই এই মানিক ফকির সে নওশাদ সিদ্দিকী ভাইজানকে কিছু কুরুচিত মন্তব্য করেছেন। তাই আমি বলবো যে আগে আপনারা জানুন, পরিপূর্ণ জানা পরে তবে বক্তব্য দেবেন, না জেনে আপনি বক্তব্য দেবেন না। আর পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি কোন কাজটা খারাপ করছে আপনাকে দেখাতে হবে, আজ দেখাতে হবে। আপনি কার দিক হয়ে কথা বলছেন মানুষ সবাই জানে, আপনি কি বলতে চাচ্ছেন মানুষ সবাই বুঝে। আপনি শুধু চিল্লিয়ে যান, শুধু চিল্লিয়ে যান, ওই চিল্লানোর কোনো কাজ নেই, আপনার কোনো ক্ষমতা নেই।
তাই এখানে বলবো, যারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষের কথা ভাবে, প্রত্যেক পিছিয়ে পড়া মানুষের কথা যিনি ভাবেন তিনি হলো এক নম্বর হচ্ছে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। এই জন্য মানিক ফকির মহাশয়, আপনি কখনো মানুষের মধ্যে একটা ফাটল ধরানোর চেষ্টা করবেন না। আর প্রত্যেকটা মানুষ আপনার কোনো কথায় কেউ প্রাধান্য দেয় না, কারণ আপনি কখনো হক কথা বলতে যান, কখনো আবার দেখা যাচ্ছে উল্টো কথা বলতে যান, এই জন্য আপনার কোনো কথায় কেউ প্রাধান্য দেয় না। তাই কথা যখনই বলবেন একটু মেপে বলবেন, যাতে আপনার কোনো কথায় যেন কারোর জন্য কোনো অসুবিধা যেন না হয় সেটা দেখতে হবে। কিন্তু অন্যায় প্রতি আপনি প্রতিবাদ করুন, আপনাকে সবাই সাপোর্ট করবে, কিন্তু হকের প্রতি আপনি প্রতিবাদ করতে যাবেন না। আজ জনগণ যেভাবে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে যেভাবে মানুষ চাইছে, যেখানেই যাচ্ছে সেখানে দেখছি লক্ষ লক্ষ মানুষ সেখানে সমাগম হচ্ছে। এত প্রভাব আমাদের মুর্শিদাবাদের মধ্যেও পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের প্রভাবটা বিশাল মানে কি বিস্তারিতভাবে হচ্ছে। প্রত্যেকটা জায়গাতে ভাইজান ভাইজান করে এখন মানুষ বুঝতে পারছে যে কোনটা সঠিক কোনটা বেঠিক। মানে প্রথম যখন ভাইজান দলটা করেছিল কিন্তু অনেকে ভুল বুঝেছিল, কিন্তু এখন পরবর্তীকালে মানুষ বুঝতে পারছে যে না, আজ যেভাবে ফেতনা চলছে, যেভাবে নেতাদের যা অবস্থা, আর শিক্ষার দিকটা যেভাবে রসাতলে চলে গিয়েছে, চাকরি যেভাবে মানে কি মানুষে হারিয়ে যাচ্ছে, মানে অভাবী মানুষের পাশে দাঁড়ানোর মতো কোনো নেতা পাওয়া যাচ্ছে না, এবং মানে কি নেতাদের মধ্যে দেখা যাচ্ছে প্রত্যেকের মানে প্রত্যেকটা মানে কি যে নেতাদের মধ্যে দেখা যাচ্ছে দুটো তিনটি করে একটা দল মানে কি ভাগ হয়ে যাচ্ছে, একটা গোষ্ঠী দ্বন্দ্ব তৈরি হয়ে যাচ্ছে, কাজ মানে কি হচ্ছে না, কোনো জায়গায় কোনো কাজ হচ্ছে না। এই জন্য মানুষ এখন বুঝতে পারছে যে এই রকম হলে সমাজে কোনো উন্নতি তো হবেই না, বরঞ্চ ক্ষতি হচ্ছে। মানুষ বুঝতে পেরে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের হাত থেকে শক্ত করার জন্য মানুষ এখন উঠে পড়ে লেগেছে। তাই প্রত্যেককে বলবো, জনগণকে বলবো যে আপনারা বিচার করবেন যে এখন যা পরিস্থিতি যা দেখতে পাচ্ছেন যে একটা দল, সেই দলে দেখছি তিনটি চারটি করে মানে কি আলাদা আলাদা ভাগ হয়ে যাচ্ছে, গোষ্ঠীদ্বন্দ্ব তাদের মধ্যে হচ্ছে, মানে কি কেউ খেতে পাচ্ছে কেউ খেতে পায় না, এদের মধ্যে দ্বন্দ্ব, তো কাজ করবে কি করে? তো আমি মানিক ফকির মহাশয়কে বলবো যে আপনি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরোধিতা আপনি করবেন না এবং কুরুচিত মন্তব্য আপনি দেবেন না। আপনি যদি পারেন অন্যায়ের প্রতিবাদ করুন, সেটা আপনার জন্য ঠিক হবে। প্রত্যেক জনগণকে বলবো এর কথা আপনারা কেউ গুরুত্ব দেবেন না, কোনো গুরুত্ব দেবেন না, কারণ এ কখন কি বলে ও নিজেই ঠিক পায় না। প্রত্যেককে বলবো সাবধানে থাকবেন এবং সঠিক পথটা আপনারা মেনে চলবেন এবং কে কেমন কাজ করছে সেটা আপনারা একটু গুরুত্ব দেবেন। এটা বলে আমার বক্তব্য এখান থেকে শেষ করলাম।